নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি নেতাজি অনুরাগী, নেতাজির যার মূল জীবনের একটা আদর্শ বলা যেতে পারে, সেই প্রবীর চক্রবর্তীর কাছে আজকে আমরা উপস্থিত হয়েছি। নেতাজি সম্পর্কে বহু অজানা কথা আমরা জানব, আর এই অজানা কথা আপনাদের সামনে আমরা চারটে অধ্যায়ে, চারটে এপিসোডে আপনাদের কাছে আমরা তুলে ধরব। নেতাজি সুভাষচন্দ্র বসু আমরা সকলেই জানি, যার নামটাই আমাদের সকলের অ্যাড্রিনালিন ক্ষরণ করার জন্যই যথেষ্ট। আর সেই নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যখন এই স্লোগান দিয়েছিলেন গোটা দেশবাসীর কাছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই স্বাধীনতা, যে স্বাধীনতা নিয়ে এখনও ভারতবর্ষে চর্চা চলছে, অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, এই গোটা বিষয় নিয়ে এখনও নেতাজি সুভাষচন্দ্র বসু গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে খুবই প্রাসঙ্গিক। আমরা সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েই, যার জীবন দর্শন, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েই তিনি চর্চার মধ্যে নিজের জীবনকে আবদ্ধ রেখেছেন, নিজের জীবন নেতাজি চর্চার মধ্যে নিজের জীবনকে সন্নিবিষ্ট করেছেন, এরকম একজন মানুষ প্রবীর চক্রবর্তীর কাছে আজকে এসেছি। প্রবীরবাবুর কাছে আমার সরাসরি প্রশ্ন, ভারতবর্ষে এত মানুষ, এত নেতা রয়েছেন, এত নেতৃত্ব দিয়েছেন ভারতবর্ষকে, বহু মানুষ যারা ভারতবর্ষকে বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আপনি আপনার চর্চার বিষয় করে তুললেন কেন?
জয় হিন্দ। আসল কথা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন ব্যক্তিত্ব যার জীবন রহস্যে ঘেরা, মানে এরকম রহস্যাবৃত দেশনায়ক সারা পৃথিবীতে আর আছে বলে আমার ধারণাতে অন্তত আর কেউ নেই। এবং তার প্রত্যেকটা আচার আচরণ, ক্ষেত্র বিচরণ এমন যে একটা আকর্ষণ জন্মেই যায়। মানুষ অ্যাডভেঞ্চার ভালোবাসে, মানে এটা হচ্ছে মানুষের একটা ধর্ম। সে এরকম একটা অ্যাডভেঞ্চারিয়াস লাইফ আপনারা চিন্তা করতে পারবেন না। সেই সময়কার ব্রিটিশ জমানাতে আইএস হয়েছিলেন উনি, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তাতে ফোর্থ হয়েছিলেন। কিন্তু সে চাকরি ছেড়ে দিয়ে তিনি দেশমাতৃকার উদ্ধারের জন্য নিজের জীবনটাকে পুরোপুরি সঁপে দিলেন। ভাবা যায়? অনেকে বলে পালিয়ে গেছেন, আমি এই কথাটাতে তীব্রভাবে আপত্তি করি। পালিয়ে যাবার লোক নেতাজি সুভাষচন্দ্র বসু নন। এবং এরকম ধরনের একটা যার ক্যারেক্টার, তার প্রতি আসক্তি জন্মানো একজন সাধারণ মানুষের ক্ষেত্রে খুব স্বাভাবিক।
আপনি ঠিক কতদিন ধরে এই নেতাজি চর্চার মধ্যে রয়েছেন?
এটা বলতে আমার খুবই খারাপ লাগে।
যে 2008 সাল পর্যন্ত নেতাজি আমি জানতাম, নেতাজি বিরাট নেতা, এই পর্যন্তই জানতাম, আমাদেরকে জানানো হয়নি। আসল কথা, ভারতের ইতিহাস এমনভাবে লেখা আছে যে অনেক অনেক সত্য ঘটনা কভার আপ করে রাখা আছে, একদম পর্দার আড়ালে ভারতের প্রচুর ইতিহাস আড়ালে রাখা হয়েছে, আমাদেরকে জানানো হয়নি। জানতে চেয়েছি, ছোটোবেলা থেকেই আমার অনেক আগ্রহ হতো এসব ব্যাপারে, বিশেষ করে ভারতের স্বাধীনতা সংগ্রাম। আমি একটা ছোট্ট কথা বলি এই প্রসঙ্গে, আমি ইংরাজি পড়তে চাইতাম না, বাবাকে বলতাম, বাবা আমাকে খুব ধমকাতো, এই ইংরাজিটা শেখ, ইংরাজিটা শেখ, নাহলে মানুষ হতে পারবে না। আমি বললাম, বাবা ইংরাজিটা কেন শিখবো, ব্রিটিশকে তো আমরা তাড়িয়ে দিয়েছি। তো বাবা মারধর করতো, উল্টোপাল্টা কথা বলতো, কিন্তু আসল ঘটনা আমাকে কেউ জানায়নি। 2008 সালে যখন আমার প্রায় 57 বছর বয়স, তখন হঠাৎ একটা বর্তমানে প্রকাশিত রবিবারীয় বর্তমানে অমরকণ্টকের বরফানি দাদাজি নিয়ে একজন ভদ্রলোক লেখেন, রঞ্জিতবাবু। সেই লেখাতে দেখলাম যে বরফানি দাদাজি বলছেন, সুভাষ কেন বাঁচবে না, আমি 226 বছর বয়সে বেঁচে থাকলে সুভাষ তো আমার থেকে অনেক ছোট, ও বেঁচে আছে, ও জ্ঞানগঞ্জে আছে, ও ঠিক ওর সাধনার স্তরেই ও আছে, ও এখনও আছে। আমি ভাবলাম যে এখনও আছেন তিনি, আমরা জানি না, আশ্চর্য ব্যাপার। সেইখান থেকেই নেতাজি সম্বন্ধে আমার অনুসন্ধানটা শুরু হয়। 2008 সালে শুরু করি, কিন্তু তখন যেহেতু আমি আমার যেটা আমি ব্যাংকে ছিলাম, ব্যাংকের চাকরিতে ছিলাম এবং সেটা খুবই টাফ জব ছিল। যাই হোক, তো আমি ফুল টাইম ইনভলভ করতে পারিনি। আমি 11 সালে রিটায়ার করার পরে থেকেই এই ব্যাপার নিয়ে চর্চাটা আরম্ভ করি।
বেশ, এই আপনার মূল যে বিষয়টাতে আপনি আজকে ধরিয়ে দিলেন সূত্রটা, যেটা নিয়ে গোটা দেশবাসী এবং দেশের বাইরেও বিভিন্ন প্রান্তের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর তার ঠিক অন্তর্ধান রহস্য, আপনি যেটা বললেন পালিয়ে যায়নি, পালিয়ে যাওয়ার লোক সুভাষচন্দ্র বসু নয়, এই অন্তর্ধান রহস্যটা নিয়ে আপনার কাছে কি তথ্য আছে? এটা বহু জায়গায় বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে, আপনার কাছে এই বিষয় সম্পর্কে ঠিক কী তথ্য আছে?
অন্তর্ধান রহস্য, অন্তর্ধান রহস্য সম্বন্ধে সবাই যেটা জানে সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইপো শিশির বোস নেতাজিকে বাড়ি থেকে নিয়ে যান। বাড়ি থেকে নিয়ে যেয়ে গোমো রেল স্টেশনে হয়ে উনি দিল্লি থেকে ট্রেন ধরিয়ে ওনাকে বাইরে যাওয়ার জন্য আফগানিস্তানে যে রুট ছিল সেই রুটে উনি লিড করে যান। একবার চিন্তা করে দেখুন। আর এই গল্পটা লেখার আগে শিশির বোস ইন্দিরা গান্ধীকে একটা চিঠি লিখেছিল, খুব সম্ভবত তারিখটা 13ই এপ্রিল 1968, খুব সম্ভবত, আগু পিছু হতে পারে। তো যে লোকটা নেতাজিকে নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, আপনারা জানেন যুদ্ধ হলে সব ব্ল্যাক আউট হয়ে যায়, সব অন্ধকার হয়ে যায়, সেই অন্ধকারের রাতে নেতাজিকে নিয়ে উনি চলে গেলেন, এতটা যখন জানতেন তখন ইন্দিরা গান্ধীকে চিঠি লিখে যে নেতাজি সম্বন্ধে গভর্নমেন্টের কাছে কি অন্তর্ধান রহস্য সম্বন্ধে কি ডকুমেন্ট আছে উনি দেখতে চাইলেন। এবং 2071 সালে উনি নিষ্ক্রমণ বা মহানিষ্ক্রমণ এরকম নামের একটা গল্প লেখেন, বই লেখেন। বইটা আবার হটকেক হয়েছিল। একটা আমাদের পশ্চিমবঙ্গের মোটামুটি একটা নাম করা প্রকাশন সংস্থা আছে, যারা এই সমস্ত কাজে খুব হেল্প করে। এই সমস্ত মিথ্যা কথা, বিশেষ করে নেতাজি সম্বন্ধে মিথ্যা কথাতে যারা এক নম্বর, সেই প্রকাশন সংস্থা সেই বই ছাপায় এবং সেই বই হটকেকের মতো বিক্রি হয়। হটকেকের মতন বিক্রি হওয়ার ফলে এমন একটা অবস্থা হয়ে যায় যে ভারত সরকার পর্যন্ত গোমো রেল স্টেশনের নাম পাল্টে দিয়ে নেতাজি সুভাষ রেল স্টেশন নাম করে দেন। মানে দশচক্রে ভগবান ভূতের মতন অবস্থা। যে ঘটনা আদৌ ঘটেনি, যার কোনো প্রাসঙ্গিকতাই নেই, সেইটাই হয়ে গেল আসল ঘটনা। দেশের লোক তাই জানলো, আমরাও তাই জানতাম, আমিও তাই জানতাম। কিন্তু এই নেতাজি সম্বন্ধে সব খোঁজ খবর নিতে গিয়ে দেখলাম, আরে বাবা, পুরো গল্পটাই তো ভুয়ো। প্রথম কথা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্ল্যাক আউটের মধ্যে এত দূর গাড়ি চালিয়ে নিয়ে গেল, ওকে রাস্তা থেকেও ধরলো না, ব্রিটিশ পুলিশ ধরলো না। আর ওই বাড়ি থেকে, এলগিন রোডের ওই বাড়ি থেকে, যে বাড়িতে প্রায় 250 ব্রিটিশ পুলিশ কড়া প্রহরায় নেতাজিকে রাখতেন যুদ্ধবন্দি করে, তাদের চোখ এড়িয়ে শিশির বসু ওনাকে নিয়ে চলে গেলেন, কেউ সেটা টের পেল না। এটা কি গ্রহণযোগ্য? সবচেয়ে বড় কথা হচ্ছে রেলের টাইম টেবিল। রেলের টাইম টেবিলে শিশির বসু 71 সালে যখন বইটা লিখছেন তখনকার রেলওয়ে টাইম টেবিল অনুযায়ী উনি গল্পটা সাজিয়েছেন। ওনার মাথায় এটা ছিল না যে উনি যে গল্পটা লিখছেন সেটা 1941 সালের পরিপ্রেক্ষিতে লেখা উচিত ছিল। উনি সেই সময়কার টাইম টেবিল, রেলের টাইম টেবিলটা যদি উনি স্টাডি করতেন, খোঁজ খবর করতেন, আসল কথা ওনার তো চর্চা করার বা গবেষণা করার না, উনি খালি গল্প লিখতে জানেন। কিন্তু ওই 41 সালের টাইম টেবিলটা ফলো করলে দেখা যায় যে টাইমের হিসাব উনি দিচ্ছেন দিল্লিতে যাওয়ার গোমতী রেল স্টেশনে যে ট্রেন ধরার গল্পটা উনি লিখেছেন, টাইমিংয়ের অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ। সুতরাং সেটা সবটাই গল্প, সত্য ঘটনা বলবো না, কিন্তু আমরা অনেক জায়গাতে যা দেখেছি শুনেছি সেইটা অনুযায়ী শার্দুল সিং নামে নেতাজি তখন অসুস্থতার ভান করে শয্যাশায়ী ছিলেন। 1941-এর তারিখটা 14, 15, 16 এরকম হবে, খুব সম্ভবত 16ই জানুয়ারি 1941। শার্দুল সিং নামে এক শিখ ভদ্রলোক তিনি এলগিনন্ডের বাড়িতে ঢোকেন। ঢোকার সময় ওই যা হয় দেখে কোথায় যাবেন কী করবেন জিজ্ঞাসা করে দেন, ওনার সাথে একটু মিট করতে যাচ্ছি। ঠিক আছে, দেখা হচ্ছে। এবারে শার্দুল সিংয়ের সেই মানে পাঞ্জাবির যে বেশ আর কি, শিখের বেশ, সেইটা নেতাজি নিজে নিয়ে নেন। তিনি সেই পাঞ্জাবির ছদ্মবেশ ধরে, এবং যেহেতু একই রকম হাইট, সেই জন্য ব্রিটিশ পুলিশের মাথায় আর অতটা ঢোকেনি। ওরা মনে করছে ওই যে পাঞ্জাবিটা ঢুকেছিল, যে লোকটা বেরিয়ে ঢুকেছিল সেটাই বেরিয়ে গেল। সেইভাবে সেই শার্দুল সিংয়ের শিখের ছদ্মবেশে নেতাজি বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে তারপর সেখান থেকে বর্ধমানে আসেন বাই কার। বর্ধমান থেকে উনি বোলপুরে যান। বোলপুরে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশীর্বাদ নিয়ে তিনি কাবুলের উদ্দেশ্যে যাত্রা করেন। এইটা মোটামুটি একটা গ্রহণযোগ্য তথ্য এই কারণেই যে সেই ঘটনার পরেই রবীন্দ্রনাথ ঠাকুর বদনাম নামে একটি গল্প লেখেন এবং বদনাম গল্পের যে নায়কের কথা বলা আছে, সেই নায়ক কিন্তু দেশ স্বাধীন করার জন্য গৃহত্যাগ করেছিল, এমনকি দেশত্যাগ করেছিল, এরকম ধরনের একটা গল্প বলা আছে, লেখা আছে সেখানে। সুতরাং মনে হয় এটাকেই অ্যাকসেপ্টেবল বলে আমরা ধরে নিতে পারি। আরও আশ্চর্যজনক ঘটনা, যেই ঘটনার পরেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা শারীরিক অসুস্থতার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বারবার করে বলেছিলেন, আমাকে হাসপাতালে নিয়ে যেও না, হাসপাতালে নিয়ে যেও না। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওনার একটা অপারেশন করতে চাওয়া হয়েছিল। রবি ঠাকুরের কাতর বিনতি ছিল, অপারেশনটা করো না, সময় তো হয়ে গেছে, যেতে হলে যাব, এরকম ধরনের কথা শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেন। কিন্তু যা হোক, সেই অপারেশন হয়তো সাকসেসফুল হয়নি বলেই মনে হয়। তারপরেই রবীন্দ্রনাথ ঠাকুর দেহত্যাগ করেন। সুতরাং এই হচ্ছে মোটামুটি আমাদের কাছে গ্রহণযোগ্য অন্তর্ধান রহস্য বলেই মনে হয়। আর একটা কথা, আমি শুরুতেই যেটা বললাম, পালিয়ে গেছেন কথাটা দয়া করে কেউ বলবেন না। অনেকেই বলেন, আমরা দেখেছি, এটা শুনতে খুবই খারাপ লাগে। পালিয়ে যাওয়ার ব্যক্তি নেতাজি সুভাষ নন।